আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমি আপনাদেরকে যে চুড়িদার সালোয়ারটি কেটে দেখিয়েছিলাম, আজকে সেটা খুব সহজভাবে সেলাই করে দেখাবো। আশা করছি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার পর আপনারা খুব সহজভাবে সালোয়ারটি সেলাই করতে পারবেন। তো প্রথমে আমি পায়ের কাপড়টা নিয়েছি এবং পায়ের কাপড়ের যে অংশটুকুতে জোড়া দিতে হবে এখন আমি সে অংশটুকু জোড়া দিয়ে নিব। তো জোড়ার কাপড়টিকে মিলিয়ে এইভাবে করে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন হায়ের অংশটুকু এই যে এইভাবে করে রাউন্ড অংশটুকু নিচের দিকে থাকে। এরপরে দুটি কাপড় একসাথে ভালো করে মিলিয়ে ধরে জোড়া দিয়ে নিতে হবে। অবশ্যই নিচের কাপড়টি সোজা দিকে থাকবে এবং এর ওপর ছোট কাপড়টি উল্টো দিকে রেখে তারপরে সেলাই করে নিতে হবে। দেখুন কাপড়টি সেলাই করা হয়ে গিয়েছে। এখন ছোট কাপড়টিকে এই পাশে করে ছোট কাপড়ের ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো সেমভাবে কিন্তু অন্য পায়ের অংশটিকেও সেলাই করে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি অফ ক্যামেরায় অন্য পায়ের অংশটিকেও জোড়া দিয়ে নিয়েছি। এবার বেল্টের কাপড়ের মাপ অনুযায়ী নিচের পায়ের কাপড়টিতে কুচি দিতে হবে। তো আপনারা বেল্টের কাপড়ের সাথে পায়ের কাপড়টিকে এভাবে করে মিলিয়ে ধরবেন এবং যতটুকু কাপড় বেশি হবে সেই পরিমাণ কাপড় দিয়ে কিন্তু কুচি দিতে হবে। তো এখানে আমার যতটুকু কাপড় বেশি হয়েছে সে কাপড়টুকু দিয়ে সর্বোচ্চ চার থেকে পাঁচটা কুচি দিতে পারবো। আপনারা আপনাদের কাপড়ের মাপ অনুযায়ী কুচিগুলো এভাবে ঘন করে অথবা চাইলে একটু দূরে দূরে দিয়ে নিতে পারেন। তো দেখুন এখন কিন্তু পায়ের কাপড়টা এবং বেল্টের কাপড়টা সমান হয়ে গিয়েছে। তো সেমভাবে কিন্তু অন্য পায়ের কাপড়টিতেও কুচিটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটু গ্যাপ কম রেখে কুচিগুলো দিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু গ্যাপ দিয়েও কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো দুটি কাপড়েই কুচি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, দুটি পায়ের কাপড় একসাথে ভালো করে মিলিয়ে ধরে হায়ের অংশটুকু সেলাই করে নিতে হবে। তো দুটি কাপড় আপনারা এভাবে করে মিলিয়ে ধরে শুধুমাত্র হায়ের অংশটুকু জোড়া দিয়ে নেবেন। তো এই তো ওপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিচ্ছি। আর একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে আমি অন্য দিকটাও সেলাই করে নিব। আর অনেকে আমাকে কমপ্লেন করেন যে চুড়িদার পাজামা সেলাই করার পর হায়ের অংশটুকু টাইট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি হায়ের অংশে কলির কাপড় জোড়া দেন তাহলে কিন্তু আর হায়ের অংশটুকু টাইট হবে না। আর কলি দিয়ে কিভাবে চুড়ি পাজামা তৈরি করতে হয় সে বিষয়ে আমি অবশ্যই ভিডিও আপলোড করব। তো দুই অংশ সেলাই করার পর এখন আমাদের বেল্টের কাপড় দুটি সেলাই করতে হবে। তো বেল্টের যে কাপড় দুটি রয়েছে সেই কাপড় দুটি একসাথে মিলিয়ে ধরে দুই পাশটা সেলাই করে নিতে হবে। তো এইখানেও কিন্তু একবার সেলাই করার পর আরও একবার ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে অন্য দিকটাও সেলাই করে নিব।
দেখুন, বেল্টের কাপড় দুটি জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে উল্টিয়ে সোজা পাশে করে নিলাম। তো এবার যেটা করতে হবে, বেল্টের কাপড়ের সাথে নিচের পায়ের কাপড়টা জোড়া দিতে হবে। এজন্য বেল্টের কাপড়টিকে মাঝখান থেকে ভাঁজ করে এভাবে করে মিডিল পয়েন্টে কিছুটা কাপড় কেটে চিহ্ন দিয়ে নিলাম। এবার পায়ের কাপড়টিকে নিয়ে হায়ের অংশটিকে এইভাবে করে ভাঁজ খুলে হায়ের অংশটুকু বেল্টের কাপড়ের মার্ক করা অংশের সাথে এইভাবে করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। অবশ্যই কিন্তু বেল্টের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর চুড়িদারের পায়ের কাপড়টিকে উল্টো করে রেখে তারপরে সেলাই করতে হবে। এখন শুধুমাত্র পুরো কাপড়টিকে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে, তাহলে কিন্তু দুটি কাপড় একসাথে জোড়া দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আমাদের কিন্তু একবার পুরো কাপড়টিতে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আরও একবার পুরো কাপড়টিতে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এই তো আমাদের কিন্তু বেল্টের সাথে পায়ের কাপড়টা জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বেল্টের কাপড়টিকে ওপরের দিকে উল্টো করে চিকন করে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি আসলে রাবার ঘর তৈরি করব, এজন্য প্রথমেই কাপড়টিকে ওপরের দিক থেকে উল্টো দিকে অল্প করে ভাঁজ করে সেলাই করে নিলাম। এখন আমি কোমরে একটি রাবার বসিয়ে নিব। এজন্য এখানে একটি রাবার নিয়েছি। রাবারটির চওড়া রয়েছে এক ইঞ্চি পরিমাণ এবং লম্বা রয়েছে ছাব্বিশ ইঞ্চি পরিমাণ। তো এই চুড়িদারের কোমর ছিল ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের অর্ধেক আঠারো ইঞ্চি, সাথে আট ইঞ্চি বেশি নিয়ে ছাব্বিশ ইঞ্চি পরিমাণ লম্বা একটা রাবার নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও দুই ইঞ্চি কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো এখন রাবারটিকে এইভাবে করে দুই মাথা একসাথে ধরে এই অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আপনারা অবশ্যই বেশ কয়েকবার ব্যাক স্টিচ দিয়ে নেবেন, নাহলে কিন্তু রাবারটি খুলে যেতে পারে। তো আমি ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, চুড়িদারের কাপড়টিকে প্রথমে উল্টিয়ে এইভাবে করে সোজা করে নিতে হবে। তো কাপড়টিকে সোজা করে রাখার পর এখন এই রাবারটিকে কাপড়ের উল্টো সাইডে রেখে কাপড় দিয়ে এইভাবে করে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে রাবারের ওপর যেন কোনো রকম সেলাই না পড়ে, রাবারের বাইরে কাপড়ের ওপর দিয়ে সেলাইটা করে নিতে হবে। এই অংশটুকু আপনারা একটু সাবধানের সাথে সেলাই করবেন। খেয়াল রাখবেন রাবারের ওপর যেন কোনো রকম সেলাই না পড়ে, কারণ রাবারের ওপর যদি সেলাই পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেখানে কাপড়টি জড়ো হয়ে যাবে এবং রাবার লাগানোটা ফিনিশিং হবে না। তাই অবশ্যই কিন্তু সাবধানের সাথে কাপড়ের ওপর দিয়ে সেলাইটি করে নিতে হবে। তো কিছু দূর সেলাই করার পর রাবারটা কিন্তু ছোট হয়ে যাবে, সেক্ষেত্রে রাবারটিকে একটু টেনে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন পুরো কাপড়টি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এভাবে করে রাবারটিকে টেনে কুচিগুলোকে সমান করে নিতে হবে। এবার রাবারের একদম মাঝ বরাবর আরও একটা সেলাই বসিয়ে দিতে হবে। আর এই সেলাইটা করার সময় অবশ্যই কিন্তু দুই হাত দিয়ে রাবারটিকে অল্প একটু টেনে তারপরে সেলাইটা করতে হবে।
দেখুন, আমাদের কিন্তু খুব সুন্দরভাবে কোমরে রাবার বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের পাজামার নিচের অংশটা সেলাই করতে হবে। তো পায়ের মুহুরির অংশটিকে প্রথমে উল্টো দিকে ডাবল ভাঁজে এইভাবে করে উল্টিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। একইভাবে কিন্তু অন্য পায়ের অংশটিও সেলাই করতে হবে। যারা এই চুড়িদারের কাটিং ভিডিওটি এখনও দেখেননি তারা চাইলে কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে অথবা এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিন থেকে দেখে নিতে পারেন। তো আমি একইভাবে কিন্তু অন্য পায়ের অংশটিও সেলাই করে নিচ্ছি। অবশ্যই কিন্তু উল্টো দিকে কাপড়টিকে উল্টিয়ে সেলাই করতে হবে। দুটি কাপড়ই সেলাই করা হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, পায়ের কাপড়টিকে উল্টো দিকে প্রথমে ভালো করে ভাঁজ করে নিতে হবে। এরপর নিচের দিকে টিপ বোতাম দেওয়ার জন্য কিছুটা কাপড় ফাঁকা রেখে তারপরে ওপর থেকে সেলাই করতে হবে। তো টিপ বোতাম দেওয়ার জন্য এখানে আমি আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় ফাঁকা রাখবো। আপনারা চাইলে এটা চার ইঞ্চিও নিতে পারেন। যদি একটা টিপ বোতাম দেন সেক্ষেত্রে আড়াই ইঞ্চি ফাঁকা রাখবেন এবং যদি দুইটা টিপ বোতাম দেন সেক্ষেত্রে চার ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখবেন। তো এখন এই যে এইভাবে করে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি করে নিচ্ছি। তো এইভাবে করে এক পা থেকে সেলাইটি শুরু করে অন্য পায়ে গিয়ে শেষ করতে হবে। তো দেখুন, আমি কিন্তু এক পা থেকে সেলাইটি শুরু করে অন্য পায়ে এসে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি থামিয়ে দিচ্ছি। আর এই পায়েও কিন্তু আড়াই ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখেছি। তো এইভাবে করে একবার সেলাই করার পর আপনারা চাইলে কিন্তু আরও একবার ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। আমি অফ ক্যামেরা ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি বোতাম ঘরের অংশটুকু সেলাই করব। এই জন্য সেলাইয়ের এই মার্জিন বরাবর প্রথমে কাপড়টিকে উল্টো দিকে ভালো করে উল্টিয়ে নিতে হবে এবং ভালো করে উল্টানোর পর উল্টানো এই কাপড়টিকে ভেতরের দিকে আরও একবার এইভাবে করে ভাঁজ করে নিতে হবে এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি শুরু করতে হবে। তো এইভাবে সেলাই করে এখান পর্যন্ত আসার পর ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি থামিয়ে দিতে হবে। সেমভাবে কিন্তু আমাদের অন্য দিকটাও সেলাই করে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু এই পাশ থেকেও প্রথমে কাপড়টিকে সেলাইয়ের মার্জিন বরাবর উল্টো পাশে উল্টিয়ে তারপরে আবারও ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি করে নিচ্ছি। তো দেখুন, আমাদের কিন্তু দুই পাশে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। একইভাবে অন্য পায়ের অংশটিও অফ ক্যামেরায় সেলাই করে নিব। দেখুন, চুড়িদারটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন।